এ আমার কি হলো, পাগল পাগল লাগে।
অল্প সময়ের বুবলির এত জনপ্রিয়তার প্রধান কারণ তো অবশ্যই অভিনয়, কিন্তু তার বাইরেও বুবলির এত শুভাকাঙ্ক্ষী থাকার আরেকটা কারণ হচ্ছে সরলতা। বুবলির সাধারণভাবে চলাফেরাই বুবলিকে আরো অসাধারণ করে তুলেছে।
হাওয়া এসে জানিয়ে দিল, এমন তো হয়নি আগে।
নায়িকা মানে যেখানে অনেক ভাব, ন্যাকামি আর ঢং, সেখানে বুবলি দেখবেন পাবলিকলি এত ন্যাচারাল থাকেন। মানুষের সাথে বুবলির হুট করে মিশে যাওয়া, ভদ্রভাবে কথা বলা, সম্মান দেওয়া বুবলিকে অসাধারণতার তকমা দিয়েছে, সাথে সফলতা। এগুলা সবার থাকে না, তার আছে বলেই সে বুবলি, তার আছে বলেই তাকে আমরা আমাদের বুবলি বলতে পারি।
এ আমার কি হলো, পাগল পাগল লাগে।
পরিবারের বাইরের কেউ, তবুও তাকে অনেক আপন মনে হয়। এই যে অনেক আপন মনে হওয়ার ব্যাপারটা, এটা আসলে বুবলি আমাদের ভিতরে জন্ম দিয়েছে। এরকম অনুভূতির জন্ম দিতে খুব কম তারকারাই পারেন।